আমি না হয় ছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো। আন্ধার রাইতে ভাব জমাইতি, কইতি কালা তুই ভালো, কইতি কালা তুই ভালো। তোর ভাই দিত দৌড়ানি, বাপে কইতো হারামি, মায়ে কইতো হারাম জাদা, কোন গ্রামে তোর বাড়ি? ওরে বেঈমান ছেরি, কালা বইলা সাইরা গেলি, মনটা আমার ছিল অনেকে ভালা রে। আল্লাহ আমায় কালা কইরা বানাইছে বেঈমান ছেরি, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে। কলিজা কাটিয়া তোরে খাওয়ানো ছিল বাকি, নিজে না খাইয়া তোরে বাপের টাকায় খাওয়াইছি, বাপের টাকা খাওয়াইছি। হায়রে এই যে পিরির পিরিতি, ভাঙ্গা গেল পিরিতি, মনটা আমার ছিল অনেকে ভালা রে। আল্লাহ আমায় কালা কহিরা বানাইছে বেঈমান সেরি, আল্লাহ আমায় কালা কহিরা বানাইছে। তোমার আর পোস্ট পাস লওয়া লাগবি না।